আমির জুয়েলার্স থেকে কিন্তু আজকে আপনাদের জন্য নেকলেসের মেলা নিয়ে চলে এসেছি। দেখেন ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কি পরিমাণে নেকলেস নিয়ে এসেছি। হেভি ওয়েট থেকে শুরু করে কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে এই নেকলেসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, আমি আপনাদের কয়েকটা ডিজাইন দেখিয়ে দেই। যারা লাইট ওয়েটের মধ্যে নিতে চান তারাও কিন্তু পেয়ে যাবেন, যারা হেভি ওয়েটের মধ্যে নিতে চান তারাও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশনই আছে। যারা ইউনিকের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই কালেকশনটা দেখতে পারেন। এটা যে এত বেশি সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
1 ভরি 10 আনা 2 রত্তি।
মাত্র আছে 1 ভরি 10 আনা 2 রতি। এত সুন্দর এই ডিজাইনটা।
এটা হচ্ছে 22 ক্যারেট।
আচ্ছা, 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। রেডিয়াম করা আছে, রোজ gold করা আছে। যারা ইউনিকের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটার ওয়েট আছে মাত্র 1 ভরি 5 আনা 4 রতি।
এটা 1 ভরি 5 আনা 4 রত্তি। 5 আনা 4 রত্তি।
দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। আচ্ছা, যারা বিয়ের জন্য একটু জড়োয়া টাইপের নিতে চান তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। Mirror necklace.
এটা 21 ক্যারেট, 2 ভরি 11 আনা 3 রত্তি।
আচ্ছা, 2 ভরি 11 আনা 3 রতি আছে।
3 রত্তিতে পেয়ে যাবে।
আচ্ছা, এটা 21 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। খুবই চমৎকার। আচ্ছা, তারপর আরো কিছু ডিজাইন আমরা চলে যাই। এই একটা আছে লাইট ওয়েটের মধ্যে জড়োয়া। কত হবে এটার ওয়েট?
এটা হচ্ছে 1 ভরিতে।
এটা মাত্র 1 ভরিতে। ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে এত বড় একটা নেকলেস আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সে। আচ্ছা, নিচে এটা দেখতে পারেন, রেডিয়ামের মধ্যে আছে, মাত্র 1 ভরি 10 আনা 1 রতিতে পেয়ে যাচ্ছি। খুবই চমৎকার। আচ্ছা, আমাদের প্রত্যেকটা ডিজাইনই এত বেশি ইউনিক। যারা ইউনিকের মধ্যে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আচ্ছা, এটার ওয়েটটা একটু বলে দেই। এটার ওয়েট আছে 1 ভরি 10 আনা 1 রতি 1 পয়েন্ট। খুবই সুন্দর। আচ্ছা, যারা একটু সীতা নিতে চাচ্ছেন সিম্পলের মধ্যে খুবই সুন্দর, এটা দেখতে পারেন। কত আছে?
এটা 2 ভরি 9 আনা 2 রত্তি।
2 ভরি 9 আনা 2 রতিতে পেয়ে যাব।
2 রত্তি।
হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের শপে, অবশ্যই আপনারা শপে চলে আসবেন। দেখেন, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। কত আছে এটা?
এটা আছে হচ্ছে
এটা 1 ভরি 14 আনা 5 রতি 6 পয়েন্টে পেয়ে যাব।
14 আনা,
দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই এত বেশি ইউনিকের মধ্যে পাবো। এটা আছে 1 ভরি 13 আনা।
13 আনা, 1 ভরি 13 আনা।
আচ্ছা, যারা লাইট ওয়েটের মধ্যে সীতাহার চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের আমির জুয়েলার্সে। দেখেন লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর একটা সীতা, মাত্র আছে 1 ভরি 1 আনা 8 পয়েন্ট।
লাইট ওয়েট।
ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে সীতা। আচ্ছা, তারপর আরো কিছু ডিজাইনে চলে যায়। যারা একটু হেভি ওয়েটের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। অসম্ভব সুন্দর এই সীতাটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এটার ওয়েটটা একটু বেশি হবে, মাত্র আছে 3 ভরি 13 আনা 3 রতি 7 পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব। ছোট বড় সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
হুম।
ওয়াও, এই নেকলেসটা দেখতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ গলাটা একদম জুড়ে থাকবে, কত সুন্দর।
এক ভরি 1 আনা 1 রত্তি।
মাত্র 1 ভরি 1 আনা 1 রতি 2 পয়েন্টের মধ্যে এই নেকলেসটা আমরা পেয়ে যাব, খুবই সুন্দর। আর যারা লাইট ওয়েটের মধ্যে চান তারাও দেখতে পারেন, গিফটের জন্যও নিতে পারেন। খুবই সুন্দর এই কালেকশন। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে। আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপ লোকেশনটা হচ্ছে শাহআলী প্লাজা, দোকান নং 11, 13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216। আর এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।